আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে আমরা Canva Owner Account তৈরি করা শিখাবো এবং দেখতে পাচ্ছেন আমার একটা অ্যাডমিন ওনার অ্যাকাউন্ট থেকে ৪৯৩টা অলরেডি সেল আছে। সো ফুল গাইডলাইন ভিডিও থাকছে, ভিডিও স্কিপ না করে দেখতে থাকেন। সো আমরা Canva অ্যাকাউন্টে চলে আসছি অ্যান্ড এখান থেকে আমাদের যে ডকুমেন্ট আছে সেটা আমরা আপলোড করে দিব। আপনারা একটা ডকুমেন্ট দিয়ে আনলিমিটেড অ্যাকাউন্ট করতে পারেন, অ্যাডমিন অ্যাকাউন্ট, এবং একটা অ্যাডমিন অ্যাকাউন্টে ৫০০ জনকে বিক্রি করতে পারেন। আর এগুলো ভেরিফাইড অ্যাডমিন অ্যাকাউন্ট হয়, এগুলো নষ্ট হয় না ৩ বছরের কমে। সো বা এখান থেকে আমরা কন্টিনিউ করলাম। সময়টা দেখতে থাকেন এখন কয়টা বাজে। আর এটা ২ মিনিটের মধ্যে ভেরিফাইড হয়ে যাবে। তো এখান থেকে স্কুল নাম দিলাম। প্রত্যেকটি স্কুল নাম আলাদা আলাদা হবে। যারা অ্যাডমিন অ্যাকাউন্টের জন্য মেথড নিতে চান ফুল কিংবা ডকুমেন্ট নিতে চান তারা WhatsApp এ যোগাযোগ করবেন। তো আমরা এখান থেকে এখন মেইলে ওয়েট করব। এখান থেকে কোনো ভিডিও স্কিপ করব না। সময়টা দেখতে থাকেন। সো কতক্ষণের মধ্যে আমাদের মেইল আসে এটা দেখব। আর এগুলার মেয়াদ ৩ বছর থাকবে। যারা মেথড নিবেন কিংবা ডকুমেন্ট নিবেন তারা চাইলে নিতে পারেন। আমি অলরেডি অনেকগুলা সেল করছি মেথড এবং ডকুমেন্ট। সো দেখতে পাচ্ছেন এখান থেকে আমাদের মেইল চলে আসছে, welcome to Canva education, your application has been approved. So আমাদের যে অ্যাপ্লাইটা করলাম ডকুমেন্টে সেটা অ্যাপ্রুভ হয়েছে। এখন আমাদের অ্যাডমিন অ্যাকাউন্ট যেটা সেটা তৈরি হয়ে গেছে। অ্যান্ড এটা রিভিউ ছিল, দেখতে পাচ্ছেন। এটা কোনো এডুমেল দিয়ে অ্যাকাউন্ট না, অনেকে মেল দিয়ে অ্যাকাউন্ট করে এগুলো নষ্ট হয়ে যায়। এগুলো একদম ভেরিফাইড এডুকেশন অ্যাকাউন্ট। সো এখানে আপনারা ৫০০ জনকে অ্যাড দিতে পারবেন। সো এখান থেকে রিফ্রেশ করলাম অ্যান্ড দেখতে পাচ্ছেন আমাদের অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে গেছে। অ্যান্ড এখান থেকে ইনভাইট স্কুল থেকে আপনারা চাইলে ৫০০ জনকে অ্যাড দিতে পারেন। সো এখান থেকে আমরা একটু রিফ্রেশ করব, নেক্সট অ্যান্ড ব্যান্ড কিট যেটা আছে এটা আনলক থাকবে। অ্যান্ড টেমপ্লেট যতগুলো আছে সবকিছু আনলক থাকবে। যাদেরকে আপনারা অ্যাক্সেস দিবেন তাদের কাছে আনলক থাকবে। সো এখান থেকে আমরা এখন প্রোফাইলে চলে যাব অ্যান্ড প্রোফাইলে গিয়ে দেখব আমাদের যে অ্যাকাউন্ট, এটা নাম আপনারা চেঞ্জ করতে পারেন, চাইলে মেল চেঞ্জ করতে পারেন, আপনারা পিকচার দিতে পারেন। অ্যান্ড এই পিপল অপশন থেকে আপনাদের ইনভাইট করতে হবে। দেখতে পাচ্ছেন এখানে ইনভাইট পিপল অপশন আছে, এখান থেকে ক্লিক করে জাস্ট কাস্টমারের মেল দিয়ে ইনভাইট করতে হবে। ইনভাইট করলে সে অ্যাকসেপ্ট করলে এটা ওপেন হয়ে যাবে। অ্যান্ড ভেরি ইজি এগুলা সেল করা। অ্যান্ড আমরা ফেসবুকে দেখাবো, অ্যাডস রান করে আপনারা সেল করতে পারেন। সো এখানে আপনারা প্রোফাইলে সবকিছু ইজিলি চেঞ্জ করতে পারেন, চাইলে মেলও চেঞ্জ করতে পারেন, ঠিক আছে? তো এখানে আমরা আমাদের ফেসবুক পেজে আসছি এখন। অ্যান্ড এখানে আমার অ্যাডস সেন্টারে যাচ্ছি। এখান থেকে দেখতে পাচ্ছেন আমার $18 মতো একটা অ্যাড রান করা আছে, ৮২টা মেসেজ, তারপরে $14 একটা করা আছে, প্রায় $14, ৬১টা মেসেজ। তো এখান থেকে আমার ইউজ পরিমাণে একটা সেল হয়েছে। আর আপনারা চাইলে এগুলা মার্কেটিং করেও বিভিন্ন অনেকগুলো পেজ খুলে সেখানে ভিডিও তৈরি করে বা ইউটিউব চ্যানেলে ভিডিও বানিয়ে আপনারা সেল করতে পারেন। অ্যান্ড যারা ডকুমেন্ট নেবেন কিংবা অনলি অ্যাডমিন অ্যাকাউন্ট একটা নিতে চান তারা WhatsApp এ যোগাযোগ করেন। আমি অলরেডি অনেকগুলো এগুলা মেথড আর অ্যাডমিন অ্যাকাউন্ট সেল করছি, চাইলে রিভিউ দেখতে পারেন।
সো এখানে আপনারা আপনার পেজ খুলে এখানে আপনারা ভিডিও ছাড়বেন। অ্যান্ড আমি ডিজিটাল প্রোডাক্ট নিয়ে কাজ করি, আরও প্রোডাক্ট আছে আমার। সো যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন। আর চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।